আসসালামু আলাইকুম, On Field Cricket Talk এ সকলকে আমন্ত্রণ। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন একের পর এক তারকা ক্রিকেটার। সেই তালিকায় আছেন তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিদ তামিম, নাইম শেখ এবং মুশফিকুর রহিমের মতো তারকারা। আসুন দেখি কে কী বললেন এবং তাদের এই অবস্থান নিয়ে দেশের মানুষের ভাবনা কী। তাওহিদ হৃদয় তার ফেসবুক পোস্টে লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। হৃদয়ের পাশাপাশি তার ব্যাচমেট শরীফুল ইসলামও তার ফেসবুকে তার অবস্থান জানিয়েছেন। তিনি ফেসবুক পোস্টে জানিয়েছেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্র ছাত্রীর রক্ত না ঝরুক। তাওহিদ হৃদয় শরীফুলদের মতো চলমান আন্দোলনের যৌক্তিক সমাধান চান নুরুল হাসান সোহান, তানজিদ তামিম এবং নাজমুল হোসেন শান্তরা। সর্বশেষ এই তালিকায় যুক্ত হয়েছেন সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম। আর তাই তো তাদের কমেন্ট বক্সে সাধারণ শিক্ষার্থীরা ধন্যবাদ জানাচ্ছেন তাদের। তবে এখন পর্যন্ত চলমান আন্দোলন নিয়ে মুখ খোলেননি Shakib al Hasan, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মাশরাফিরা। হৃদয়, শরীফুল, সোহান কিংবা নাইম শেখ তারা এখন বর্তমান বাংলাদেশের বড় তারকা বা আইকন। আর তাই তাদের এমন বক্তব্যের পর তাদের প্রশংসায় ভাসাচ্ছেন তাদের ভক্তরা। আর তাই আমরা বলতে চাই, দ্রুত এই সমস্যার যৌক্তিক সমাধান হোক।